আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আলোচনা করব দুরুদ শিফা, যে দুরুদ পাঠ করলে কোনো অসুস্থ ব্যক্তি উপর পড়ে ফু দিলে অথবা অসুস্থ ব্যক্তি নিজে নিজে বেশি পড়লে আল্লাহ পাক তাকে রোগ মুক্তি দান করেন। এই দুরুদ শরীফের আমল কোনো মিথ্যার সুযোগ নেই। এটা সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা। কোনো ব্যক্তি যদি পাক্কা ইমানদার হয়, আমলওয়ালা হয়, অনেক ভালো ব্যক্তি হয়, এই দুরুদ শরীফ পাঠ করে মরা ব্যক্তির শরীরে যদি ফু দেয় এবং তার ইচ্ছা থাকে তাকে জীবিত করার জন্য, আল্লাহর হুকুমে সে জীবিত হয়ে যাবে, মরা ব্যক্তি জীবিত হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি এমন আল্লাহওয়ালা হয়ে থাকে, তার আমল ইমান এত পাক্কা হয়ে থাকে, তো আল্লাহর তার ইচ্ছা কেমন যেন আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা হয়ে যায় তার ইচ্ছা, সে কাজ করে এটা কেমন যেন আল্লাহর কাজ করছে। হ্যাঁ, অথবা সে যদি বলে যে আল্লাহ এই মুহূর্তে আসমান থেকে বৃষ্টি নামাও, আল্লাহ পাক বৃষ্টি নামিয়ে দেন। যদি বলে আল্লাহ এখন আসমান থেকে বৃষ্টি নিয়ে যাও, আল্লাহ আসমান থেকে বৃষ্টি এই মুহূর্তে নিয়ে যান। তো ব্যক্তিরা এমন হতে হবে আর কি, আমলওয়ালা হতে হবে। আচ্ছা, যাই হোক, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আগেও বলেছি ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই। ফেসবুক একটা থার্ড পার্টি অ্যাপ, তো এখানে এক নামে হাজার হাজার আইডি ক্রিয়েট, আমার নামেও হাজার হাজার আইডি ক্রিয়েট করে ভরে ফেলছে। আমার নাম ছবি থাকলেই আমি না, বিজ্ঞাপন দেখে প্রতারিত হওয়া যাবে না। আমি নিজে আমলের পরামর্শ দিচ্ছি, নিজে করো, কারো কাছে যাওয়া দরকার নেই। আমি তো আমার কাছে আসতে বলছি না, আমি মানফাআতের উদ্দেশ্যে, তাহসিলি সওয়াব এর উদ্দেশ্যে আমি আমলের পরামর্শ দিচ্ছি। আমল করো, নিজের জীবনকে সুসজ্জিত করো। আচ্ছা, কোন সেই দুরুদ শরীফ যে দুরুদ শরীফের মাধ্যমে মানুষ শিফা লাভ করে, আরোগ্যতা লাভ করে, সেটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আইডি, ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, আমার মেইন নামে ক্রিয়েট করা, ওটাও আসবে, আপনি ক্লিক করবেন। যাই হোক, সেই দুরুদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। আল্লাহ পাক আমাদেরকে এই দুরূদ শরীফটা বেশি বেশি করার তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।